তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেলা। আমাদের সিলেটি ভাষায় এটাকে চেলা বলে। তো বাইরের ডিস্ট্রিক্টগুলোতে কী নাম এটাকে জানি না। এটা আবার দুই ধরনের থাকে, একটা লাল, একটা কালো। তো এটা সাধারণত ঠান্ডা জায়গায় থাকে আর খুব নিরিবিলি জায়গায় থাকে। এটা কিন্তু দিনে বের হয় না, শুধু রাতে বের হয়। তো এটা একটু আগে আমি আমার নিজে হাত দিয়ে মেরেছি। এটা আমার রুমে ছিল, এটা খুব মানে আলনার পিছনে ছিল, ঠান্ডা জায়গা ছিল, এখানে আমি দেখিনি। যেহেতু আমি পাহাড়ি মানুষ, আপনারা জানেন, আমরা পাহাড়ে থাকি। তো পাহাড়ে অনেক সময় এই ঘরের ভিতরে সাপ, ব্যাঙ এবং চেলা, মানে বিভিন্ন জিনিস, পোকামাকড় ঢুকে। তো এটা ঢুকেছিল। তো ঢোকার পরে আমি যখন আমার বোন আলনা সাফ করেছিল, পরিষ্কার করেছিল, তখন এটা বের হয়ে যায়। তারপর এটা আমার হঠাৎ করে আমার হাতে, আমি মারার সময় এটা আমার হাতে কামড় মেরে ফেলে। তো আমি যেহেতু পাহাড়ি মানুষ, আমাদের পাহাড়ে কিছু ওষুধ আছে, এটা লাগিয়ে এটা কমে যায়। তারপর এটাকে মারি, মারার পরে এটাকে দেখানোর জন্য আপনার ভিডিও করা আর কি। তো এটা যদি আপনাদের হাতে কোনো সময় যদি কামড় মারে, অবশ্যই আপনারা সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধ লাগাবেন, কিন্তু নিজে কখনো ওষুধ লাগাতে যাবেন না। কিন্তু এটা যে কামড় যে এত বেদনাদায়ক, এটা বলে বোঝানোর মতো না আর কি। এটা কামড় মেরেছে, আমার হাত পুরো অবশ হয়ে গেছে, এরকম বিষ সে প্রয়োগ করে আর কি। তো এটা যখন কামড় মারে, অবশ্যই আপনারা সাথে সাথে ডাক্তার কাছে যাবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন, ওষুধ ব্যবহার করবেন। নিজে থেকে কোনো দিন ওষুধ প্রয়োগ করবেন না, ব্যবহার করবেন না। তা না হলে এটা পার্শ্ব প্রতিক্রিয়া যদি খারাপ দিকে যদি চলে যায়, তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। তো আসলে এটা সাধারণত সব জায়গায় থাকে, সমতলে হোক, পাহাড়ে হোক, সব জায়গায় থাকে। তো আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটাকে লাইক এবং কমেন্টস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিবেন। এটা জাস্ট আপনার দেখানোর জন্য, এটা সতর্ক করানোর জন্য আর কি, যে এটা কী পরিমাণ, এটা দেখেন কত বড় বড় এটা। এটা আমি ফার্স্ট টাইম দেখেছি এত বড় পাহাড়ের মধ্যে আর কি।